গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রোববার। আর এই দেখো আমার হাজব্যান্ড এসছে, এখন বাজে ভোর 5টা। আর চার্লির তো উত্তেজনা শেষ নেই, ও তো বেজায় খুশি। দেখো ছটপট ছটপট করে যাচ্ছে।
হয়েছে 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 হয়েছে, শান্ত শান্ত শান্ত, চল চল।
আবার এত কিছু দেখো কত কি হাতে করে নিয়ে এসছে, পেঁপে, মৌসম্বির, তারপর কালো আঙুর। অ্যাকচুয়ালি কালো আঙুর আর পেঁপে এই দুটো ফলের মধ্যে আমার ফেভারিট।
উল্টো
আর একটার সময় আমার বাবা ভীষণ এগুলো, যেহেতু আমি খুব ভালোবাসতাম, কালো আঙুরের খুব দাম হয় তোমরা তো জানো, তো আমার বাবা ভীষণ আনতো, যেহেতু আমি ভালোবাসতাম তাই রোজই আনতো প্রায়।
তুই নাক ডুঙিয়ে কি করছিস? হ্যাঁ,
তো এখন তো সেরকমভাবে মানে মার্কেটে দেখা গেলেও খুব কম, মানে বাজারে গিয়ে মানে খুঁজতে হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড তো শিয়ালদা থেকেই ফিরছিল, তো ও দেখতে পেয়ে আমার ফেভারিট জিনিসগুলো নিয়ে এসছে, তো আমিও খুব খুশি হয়ে গেছি।
কি কি করলে? হ্যাঁ, এত সকাল সকাল ঘুম থেকে উঠেছিস কেন?
সামনে হাত দুটো দেখ কি করে রেখেছে,
হ্যাঁ বল। নোংরা, নোংরা, হাত পরিষ্কার কর।
সব হিসি করে চারিদিক ছড়িয়েছে গঙ্গার জল,
কি করে চারদিকে ছড়িয়ে দিলি সকাল সকাল।
চারিদিকে গঙ্গার জল ছড়িয়েছে।
হুম, হ্যাঁ, হাত নোংরা আছে, কাটিস না, হাত নোংরা।
সকাল সকাল নিচে দেখা যাবে তাই সকাল সকাল দেখো, দেখতে পাচ্ছ একজনকে? এই যে মোজা চোর, সকাল সকাল আমার বরের মোজাটা নিয়ে চুরি করে একদম সুন্দর করে খাচ্ছে। আর দেখছো কিভাবে খেলা করছে দেখো, মা যাচ্ছে এদিক দিয়ে, ও এদিক দিয়ে ঢুকছে। ওই দেখো, দেখছো? এই দেখো, দেখছো কিভাবে ঘোরে ও, ও পা লক্ষ্য করে করে এগোয় শুধু, দেখো, দেখছো? এই দেখো, এইরকম দোষ। এবার আমি যাব, তবে গিয়ে ও ধরা দেবে। কোথায় তুই গেলি? আয় আয় এদিকে আসো, ওদিকে ওদিকে ওদিকে, এই যে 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 এই যে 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 এই যে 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 যে, শুধু চেয়ারে চেয়ারে ঘুরছে।
বল এবার কোন চেয়ারে যাবি? কোন চেয়ারে যাবি তুই? এই দেখো খুঁজে পেয়ে গেছি। মা ক্যামেরাটা ধরো, শিগগিরই ক্যামেরা ধরো, শিগগিরই ক্যামেরা ধরো। মোজা চোরকে দেখো, দেখছো কেরম চুরি করে চুপচাপ থাকে, দেখো দাঁড়িয়ে চুপ করে ধরা পড়ে গেছে তো। এবার স্যারেন্ডার করতে হবে, এবার চোর স্যারেন্ডার করবে।
এবার মুখ থেকে নে,
নাও দাও, এবার দাও, অনেক চুরি হয়েছে, হ্যাঁ অনেক চুরি হয়ে গেছে। কি তুই দুটোই নিয়ে এসেছিস চার্লি?
একটাই নিয়েছি।
না একটাই। ও বাবা দিয়ে দাও বাবা রে, দাঁত খুলে যাবে। হাঁ করছিস কি? মোজা চুরি, মোজা চুরি, সবসময় মোজা চুরি, সবসময় মোজা চুরি, সবসময় মোজা চুরি। এবার ওর রাগ উঠবে, এবার ও রেগে যাবে, দেখো আস্তে আস্তে রাগ প্রকাশ হবে। তুই চিকন খাবি তো? চিকন খাবি তো? চিকন খেলে মোজা খেলে চলবে না। দেখতে যাচ্ছি। আর এদিকে আমি সকাল সকাল একটু ব্রেকফাস্টে চাউমিন বানাবো। সকাল সকাল তোমরা তো দেখলেই যে আমার বর এসছে, তাই আজকে তো একটু ভালো মন্দ চলবেই। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। চাউমিনটা সেদ্ধ করে এখানে রেখে দিলাম। এদিকে দেখো সকাল সকাল চার্লির জন্য চিকেন স্টু বানিয়ে নিচ্ছি। আর এখানে কড়াইতে ডিমের পোচ বানানো হচ্ছে, সবাই মিলেই খাওয়া হবে, ইনক্লুডিং চার্লি।
এখানে দেখো চার্লির দুষ্টুমি দেখো শুধু, কি মাথা নাড়ি নাড়ি খেলছে।
এদিকে আমি তো চাউমিন বানাচ্ছি, আর মা এদিকে একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছে। তোমরা বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নিও, কেননা ক্যামেরাটা মা ঠিকঠাক অ্যাডজাস্ট করে রাখতে পারেনি, তাই একটা ছোটো দিকই দেখা যাচ্ছে। যাই হোক, তো এখন মা ঝাঁটও দিয়ে নিচ্ছে, কেননা এই কাজগুলো মা করছে কেননা আমি বলেছি মাকে যে তুমি ঝাঁট দিয়ে ঘরটা আজকের দিনটা একটু মুছে নাও, কেননা আমি এরপর যাব হচ্ছে বাজারে, কেননা আমি যদি সব কাজ করি তাহলে অনেক অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য মা কি করছে, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছে, আর এই ফাঁকে আমি চলে যাব বাজারে। এখানে বন্ধুরা মা আর চার্লিকেই দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ, কেননা মা এখানে একটু সবজি কেটে নিচ্ছে, যা রান্না হবে একটু টুকটাক। আমি বলেছিলাম মাকে যে কি করব বুঝতে তো পারছি না, কি মাছ পাবো কি না পাবো, তো পেঁয়াজ তো লাগবেই লাগবে, তো পেঁয়াজটা তুমি বেশি করে কুটে রেখো। তারপরে আলুটা কুটে রাখতে বলেছিলাম, তো কিছু কিছু জিনিস মা কুটে নিচ্ছে। আর এদিকে তো চার্লি তো মায়ের সাথেই রয়েছে। আর এই ফাঁকে আমি তোমাদের একটু বাজার পরিদর্শন করিয়ে নিচ্ছি। দেখছো দেখছো বেগুন দেখো, এই বড় খাসা বেগুন একদম। যাই হোক, তো বাজারে তো চলে এলাম, তোমরা একটু দেখে নাও আমি কি কি বাজার করেছি। দেখেছো কি সুন্দর। এবার আমি চলে এলাম মাছের দিকে। তো এখানে ছিল একটাই জ্যান্ত রুই, তো আমি সেইটার সুযোগ হাতছাড়া করলাম না, জ্যান্ত রুইও নিয়ে নিলাম, জ্যান্ত তেলাপিয়াও নিয়ে নিলাম, আর 3 পিস পাবদাই পড়েছিল। ভেবেছিলাম অনেকগুলো পাবদা নেব, কিন্তু সে সুযোগ আর হলো না, কেননা অতগুলো ঘরের কাজকর্ম করে বেরিয়েছি যখন, তখনই 9টা বেজে গেছে। আর 9টার সময় না বন্ধুরা বাজার, জ্যান্ত মাছের বাজার কিন্তু শেষ হতে থাকে প্রায়। তো ওই দেখো 3 পিস পাবদা আমার জন্য রয়েছে, চুনো মাছ নিয়ে নিয়েছি আর একটু চিংড়ি নিয়ে নিয়েছি। আর এই দেখো ভবতারিণী চিকেন সেন্টার, তো এই সেন্টার থেকে আমি চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনের লাইন খান দেখেছো কতক্ষণ দাঁড়াতে হয়েছিল। যাই হোক, চিকেন তো নিয়ে নিলাম, এবার বাড়ি গেলাম।
এবার একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। আচ্ছা বন্ধুরা, এদিক দিয়ে শিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। শিম বাটা হবে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে শিমটা বাটতে হবে, ওই জন্য শিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো ডাল হচ্ছে।
মা এদিকে একটু উচ্ছে আলুটা ভেজে এগিয়ে রাখছে, ডাল তো করে নিল আর উচ্ছে আলুটাও ভেজে নিচ্ছে। আজকে আমি গপুকে পায়েস বানিয়ে দিলাম, আর আমার বর যে এনেছিল পেঁপে কালো আঙুর, আগে আমি খাওয়ার আগেও আগে গপুকে দিলাম, কেননা ওরও খুব ভালো লাগে। তাই ফল আর পায়েস ওকে আজকের ভোগ দিলাম দুপুরের। আর এইদিকে দেখো বাজে হচ্ছে 3টে। 3টের সময় দেখো আমার বর পুরনো যে আমাদের সরস্বতী ঠাকুরটা ছিল না, সেই ঠাকুরটা ভাসান দিতে নিয়ে যাচ্ছে। আর ওই হলো আমাদের রিক্সা কাকু, উনি আমাদের বাড়িতে ভাড়া থাকেন, তো ওনাকেই বলে রেখেছিলাম, তো ওই রিক্সা করে ঠাকুরটা ভাসান দিতে আমার বর চলে যাচ্ছে।
বিসর্জন করারই ইচ্ছা ওর। দেখো কিরকম।
তাহলে মন্ডল ঘাটে তাহলে বিসর্জন করবো।
বিসর্জন করলে মণ্ডল ঘাটে, এখানে দেয় না নাকি? ও তাহলে ওখানেই দাও।
এদিকে মা মাংসগুলো ধুয়ে নিচ্ছে আর আমি এখানে ভেজে নিচ্ছি বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়া করার জন্য আমি এখানে বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, হলুদ, নুন, বেসন আর একটু চালের গুঁড়ি দিয়ে একটা ডিম দিয়ে নুন দিয়ে ভালো করে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। নিয়ে এবার এটাকে বড়ার মতন করে ভাজছি। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। আর এদিকে আমি বাঁধাকপি রান্না করব বলে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি।
তার জন্য কিন্তু আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেখো বাঁধাকপির বড়া প্রায় রেডি, দুটো ভাজা হচ্ছে, হলেই শেষ। এদিকে দেখো কত কি পসরা সাজিয়ে রেখেছি, সব এক এক করে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিলিয়ে একটা মশলা বেটে নিয়েছি। আর এইখানে আমি একটু আদা রসুনের সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর কালো সর্ষে আর একটু সাদা সর্ষে দিয়ে এটা বেটে নিয়েছি। আমাদের চার্লিকে চিকেন ভাত দিয়ে দেওয়া হয়েছে, ওকে আজকে একটু দিয়ে দিলাম, কারণ আমাদের খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে।
আমি এদিকে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে হলুদ নুন দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি।
দেখো সবাই দেখছো, আবার তাকিয়ে রয়েছে, কেরম আরাম খাচ্ছে দেখো, যখন তখন হাত বাড়িয়ে দেবে।
এটা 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 দেখ, হয়ে গেল।
হয়ে গেছে, শখ পূরণ হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। একটা টমেটো ছিঁড়ে মানে কেটে ছোট ছোট করে একটু হাতেই ছিঁড়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। টমেটোগুলো এত নরম এক্ষুনি গলে যাবে। আর এদিকে দেখো, এই দেখো এদিকে আমার বর গজা খাচ্ছে, আর ওর সেই গজাটা চাই, দেখছো এরম গজাখোর। আমাদের সব খাবার ওর খাওয়া চাই, নিজেরটুকু বাদ দিয়ে। কুটুর কুটুর করে কেমন খাচ্ছে দেখো।
দুটো লঙ্কা একটু চিড়ে দিলাম। দেখো আমার মশলাটা পুরো সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার আমি মাছটা ছেড়ে দিই।
মেঝে জল রেখেছি, ওর ওপর রেখে দিয়েছি।
আমি ওর মধ্যেই পাবদা মাছের ঝাল তো হয়ে গেল সর্ষে বাটা দিয়ে। এখন আমি আবার পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এবার আমি মোরলা মাছের ঝুড়া বানাবো।
খেলো না, মাংস ঝোল, মাছের ঝোল।
হ্যাঁ, একটা টমেটো দিয়ে দিলাম। ওর যখন মর্জি হবে আবার খাবে। আমি কি সুন্দর দেশি ধনেপাতা পেয়েছি দেখো, সবসময় পাওয়া যায় না, আজকে পেয়েছি, একদম সরু সরু, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তাই আমি সব রান্নাতেই আজকে এই ধনেপাতাটা ইউজ করছি। দিয়ে দিলাম একটু আদা রসুন লঙ্কা পেস্ট, একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। মোরলা মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু এগুলো খুবই ছোট মোরলা, সেই জন্য এগুলোকে তো আর গোটা রাখা যাবে না, ওই জন্য এগুলোকে আমি পুরোপুরি ঝুড়া বানিয়ে নেব। দেখো আমার চুনো মাছের ঝাল তো হয়ে গেল, মানে ঝুড়া। আর এদিকে তোমার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, ডুমো করে সেদ্ধ করে রাখা আলু। আমি এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বানাবো। আর এই হচ্ছে দেখো আমার চুনো মাছের ঝুড়া হয়ে গেছে। গোটা গরম মশলা দিলাম, গোটা জিরে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দেব, সাথে দিয়ে দেব ধুয়ে রাখা চিংড়িগুলো। আমি এখানে চিংড়িগুলো আলাদা করে আর ভাজিনি। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিলাম, আর এখানে একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি পুরোটাকে একদম ভেজে নিচ্ছি। আমি এখানে আদা রসুন ওই লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম।
আচ্ছা, আমি এখানে দেখো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। আমি কিন্তু বাঁধাকপি এখানে ভাপাইনি। এবার পুরোটা মশলার সাথে আমি হালকা হালকা করে কষতে থাকবো।
ওদিকে তো বাঁধাকপির তরকারি হয়ে গেল। আর আমি যে শিমটা বেটে রেখেছিলাম, মানে শিমটা সেদ্ধ করার পর সেই বয়েল শিমটাকে ওর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে, একটু বেশি করে রসুন দিতে হয়েছে, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে ভালো করে মিক্সি করে নিয়েছি, নিয়ে ওটা একটা কাত বানিয়ে নিয়েছি। তো সেটাকে আমি একটু শুটকি দিয়ে করছি, শিম শুটকি। তো প্রথমে কী করলাম, শুটকি মাছগুলোকে ছোটো ছোটো টুকরো করে ভালো করে কুসুম জলে ধুয়ে নিয়ে, তো শুটকিগুলোকে আগে তেলে, একদম গরম তেলে ভেজে নিলাম, ফ্রাই করে নিলাম। ডিপ ফ্রাই করার পর তারপর আমি শিম বাটাটা দেবো। এই যে শিম বাটাটা দিয়ে সুন্দর করে একদম টাইট করে কষিয়ে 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 শুকনো করে নামাবো। Finally sunday special menu. আজকের আমাদের মেনু হলো সুন্দর ঘন মুসুরির ডাল ধনেপাতা টমেটো দিয়ে, তারপরে রয়েছে চুনো মাছের ঝুড়া, আর তারপরে রয়েছে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে সুন্দর ঝাল, উচ্ছে আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির সুন্দর একটা মাখো মাখো তরকারি, আর শিম শুটকি বাটা, আর রয়েছে মাছের তেল আর রুই মাছের মুড়ো দিয়ে চচ্চড়ি। আজকে আমাদের অনেক লেট হয়ে গেছে, এই ফার্স্ট টাইম আমরা 4টের সময় লাঞ্চ করছি। দেখো আমাকে পুরো বাইরেটাও দেখতে হচ্ছে, বাজার করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, মা প্রচুর হেল্প করে দিয়েছে, তবুও লেট হয়ে গেছে, কেননা এত কিছু পদ বানাতে তো মানে লেট হয়েই গেছে। তো যাই হোক, মানে অবশেষে দিয়ে দিলাম আমার বরকে খেতে। তো বর খেতে বসে গেছে, তো আমরাও এবার খেতে বসে যাব। চলো তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই।
দেরি হতে থাকে। আমার ক্ষেত্রে এটাই হয়েছে, যেহেতু বাজারে গেছিলাম ওইটাতে লেট হলো 1-1.5 ঘন্টা, ব্যাস তারপরে সব কাজ আস্তে আস্তে দেরি হতে থাকলো। যাই হোক,
বিকেলবেলায় অলরেডি তো বিকেল হয়েই গেছিলো, তো 5:30 নাগাদ আমরা একটু ফল কেটেছিলাম, ফল কেটে খাচ্ছিলাম। আর আমাদের এই পুচকুটাকে দেখো মৌসম্বির লেবু দিয়েছি, আর সে একদম বেশ করে সুন্দর করে দাঁত দিয়ে কামড়ে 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 রস নিয়ে নিয়ে খাচ্ছে। কি মিষ্টি যে লাগছে ওকে, সেই জন্য আমিও একটু ভিডিও না করে পারলাম না।
উফ, সেই প্যাথেটিক সিচুয়েশান। আবার সেই সন্ধে হয়ে গেল দেখতে দেখতে। সন্ধে না, যদিও আজকের ট্রেনটা ছিল অনেক রাতে, 11:30 ট্রেন ছিল। তো এখান থেকে খেয়ে দিয়েই বেরোতে পেরেছে 9টা 9:30 নাগাদ। তো আস্তে আস্তে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছে, 8টা বাজে এখন ঘড়ির কাঁটায়। তো কিছু তো করার নেই, যেতে তো এখন ওকে হবেই। আবার কবে যে আসবে, কেননা নেক্সট উইক ওর আবার একটা কনফারেন্স মিটিং রয়েছে, কালিম্পং যাবে, তো নেক্সট উইক আসতে পারবে না। তো তারপরের উইকে যদি আসে তো আসবে। তো মানে কবে আবার আসবে এই হলো অপেক্ষা। তো সব অপেক্ষা এখন চলবে। যাই হোক, আপাতত ও ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছে। দেখতে দেখতে সময়ও চলে যাচ্ছে ঘড়ির কাঁটায়। তো ফাইনালি আমি ওকে ডিনারটা দিয়েই দিয়েছি। আর আমাদের চার্লি দেখো ঘুরঘুর করছে ওর পিছন পিছন।
বুঝে গেছে?
একটু তোর পেট খারাপ আছে না, ওই পাতলা পটি করলি তো।
কেউ বলবে ও পাতলা পটি করলো? ফুর্তি দেখে কেউ বলবে কি?
আবার তুই এইদিকে চলে এসেছিস।
না, কিচ্ছু দেওয়া হবে না বাবু তোমাকে, তুমি পাতলা স্যারেলাক খাবে।
অনেক।
ফাইনালি আর কি বলবো, আমার ছানাটা ডিস্টার্ব করে যাচ্ছে, ও খাচ্ছে বলে, কিন্তু ওর একটু শরীরটা সন্ধ্যের দিকে খারাপ হয়েছিল, একটু পাতলা পটি করেছিল, যার জন্য ওকে কিছুই দেওয়া হবে না আমাদের দিক থেকে। রাত্রিবেলা একটু স্যারেলাক খাইয়েই ঘুম পাড়িয়ে দেওয়া হবে। তাও দেখো বাচ্চা মানুষ দুষ্টু তো করেই। দেখতে দেখতে ঘড়িতে বেজে গেল 9:30, আর আমার হাজবেন্ড তো বেরিয়ে গেল, আর আমিও আর দেরি না করে আমার গপুকে শয়ান দিয়ে দিলাম। আজকে আমি আমার গপুর, অন্যদিন গপুকে আমি রাত্রিবেলা শোয়ানোর সময় চকলেট দিই, আজকে আমি ওকে এক গ্লাস দুধ দিয়ে দিলাম। যাই হোক, চলো আজকের জন্য টাটা, গুড নাইট। আমি এখানেই ব্লগ শেষ করছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য গপুও তোমায় টাটা বলে দিচ্ছে। সবাইকে গুড নাইট, সবাই তোমরা ভালো থেকো। কালকে কিন্তু দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। চলো টাটা।